আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবরাকাতুহ। সবাইকে Foysal's Tutorial-এর পক্ষ থেকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থীরা, আমি আজকে আলোচনা করব দুই হাজার পঁচিশ সালের পরীক্ষার্থীদের সাধারণ গণিত বইয়ের সূচক ও লগারিদম থেকে বারবার আসা দুইটি প্রশ্নের সমাধান নিয়ে। তো আমাদের আজকে প্রথম প্রশ্নটি হচ্ছে three to the power m plus one divided by three to the power m m minus one ভাগ nine to the power m plus one divided by three to the power m minus one into m plus one. এই প্রশ্নটি বারবার আসে। যদি এটা পরিবর্তন করা হয় তাহলে এখানে থ্রি পরিবর্তে হবে ফাইভ, আর এখানে হবে টোয়েন্টি ফাইভ, এখানে হবে সেভেন, এখানে হবে ফর্টি নাইন, এখানে হবে সিক্স, এখানে হবে থার্টি সিক্স, এভাবে আসতে পারে। তো আমরা সমাধানে চলে যাচ্ছি। প্রথম দেখা যাচ্ছে যে এই ভগ্নাংশে প্রথম যেটা লব three to the power m plus one, এটার কোনো পরিবর্তন হবে না, যেভাবে প্রশ্ন দেওয়া থাকবে সেভাবে আমরা লিখে দিব। পরিবর্তন বলতে যদি কোনো কাজ থাকে আমরা করবো, যেহেতু এখানে কোনো কাজ দেখা যাচ্ছে না আমরা রেখে দিলাম। এরপর দেখা যাচ্ছে নিচে হচ্ছে এখানে three to the power m আর এখানে ব্র্যাকেটে এম মাইনাস ওয়ান, এই যে এম আর এম মাইনাস ওয়ান এই দুটো কিন্তু পাওয়ার, থ্রির উপরে পাওয়ার। তো আমরা জানি সূচকের অঙ্কে পাওয়ার পাওয়ার কিন্তু গুণ করতে হয়, যেমন এই যে এ স্কোয়ার আর বাইরে হচ্ছে কিউব, তাহলে এই স্কোয়ার এবং কিউব মানে টু এবং থ্রি এই দুটো কিন্তু পাওয়ার এবং এগুলো গুণ হবে। তাহলে আমরা এই এমকে যখন এম দ্বারা গুণ করবো তাহলে হবে এম স্কোয়ার, আর এমকে যখন আবার ওয়ান দ্বারা গুণ করবো তখন হবে এম, আর এই এম এর আগে প্লাস, এটা মাইনাস, তাহলে প্লাস মাইনাসে মাইনাস হবে। তো ঠিক একইভাবে প্রিয় শিক্ষার্থীরা সূচকের এই অঙ্কটার মধ্যে এখানে যদি থ্রি থাকে তাহলে এখানে নাইন হবে, তাহলে অবশ্যই আমাকে নাইন এর বর্গমূলটা এখানে লিখতে হবে, মানে নয়কে ভাঙলে কিভাবে লেখা যায় বর্গমূল, ঠিক আছে। যদি টোয়েন্টি ফাইভ থাকে তাহলে এখানে হবে ফাইভ স্কোয়ার, এখানে যদি থার্টি সিক্স থাকে এখানে হবে সিক্স স্কোয়ার, এখানে যদি ফর্টি নাইন থাকে তাহলে এখানে হবে সেভেন স্কোয়ার। যেহেতু এখানে নাইন আছে তাহলে আমরা লিখবো থ্রি স্কোয়ার। থ্রি স্কোয়ার লেখার পর এই যে পাওয়ার যেটা ছিল, এই যে থ্রির উপর টু, এটা কিন্তু একটা পাওয়ার, আর এম প্লাস ওয়ান এটাও একটা পাওয়ার। তো আমরা চাইলে পাওয়ার পাওয়ার যেহেতু গুণ হয়, আমরা চাইলে এখানে যে লেখাটা আছে এই যে লেখাটা এটা আমরা না লিখে এটা কেটে দিয়ে আমরা যদি এখানে সরাসরি গুণ করে দিই তাহলে কিন্তু আমাদের একটা লাইন কমে যাবে। তাহলে আমরা এখানে এই যে পাওয়ার পাওয়ার যেহেতু গুণ হয় তাহলে টুকে আমরা একবার এম দ্বারা গুণ করব, আবার এই টুকে একবার ওয়ান দ্বারা গুণ করব। তাহলে আমরা এখানে এই কাজটা করে লাইনটা পাচ্ছি, ঠিক আছে। তো নিচে দেখা যাচ্ছে যে থ্রিটা যেরকম ছিল সেরকম বসে যাবে, এবং এটা একটা সূত্র, এই যে m minus one m plus one, এটা কিন্তু একটা সূত্র যে আমি এখানে লিখে রাখছি a plus b a minus b, এটা হচ্ছে a square minus b square সূত্র। তাহলে এখানে এইটা যদি এম যদি এ হয় তাহলে উভয় অংশে এ মিলে যাচ্ছে, আর ওয়ান যদি বি হয় উভয় অংশে ওয়ান মিলে যাচ্ছে। তাহলে এ কে এ দ্বারা গুণ করলে হবে এ স্কোয়ার, মানে এম কে এম দ্বারা গুণ করলে হবে এম স্কোয়ার, আর ওয়ান কে ওয়ান দ্বারা গুণ করলে হবে ওয়ান, স্কোয়ার দিতে হয় না, ঠিক আছে।
তো প্রিয় শিক্ষার্থীরা, আমরা যদি পরবর্তী লাইনে যাই, সেটা হচ্ছে যে আমরা গুণের সময় পাওয়ার যোগ জানি সূচকের অঙ্কে, আর ভাগের সময় পাওয়ার বিয়োগ করতে হয়। তাহলে এটা কিন্তু ভাগ, ভগ্নাংশ থাকলে এটা কিন্তু ভাগ হবে। আর অবশ্যই মাথায় রাখতে হবে যে ভিত্তি সেম কিনা, মানে একই কিনা সেটা খেয়াল রাখতে হবে। তাহলে উভয় অংশে ভিত্তি কিন্তু থ্রি মিলে যাচ্ছে, আমরা একটা লিখব, লিখার পর এখন পাওয়ারগুলো আমরা বিয়োগ করব। তো পাওয়ারগুলো বিয়োগ করব বলতে সবসময় মনে রাখবো যে দ্বিতীয় ভগ্নাংশ যে, মানে দ্বিতীয় পদ যেটা, সেটার পাওয়ার বিয়োগ করতে হয়। তাহলে প্রথম যে পাওয়ারটা থাকবে আমাদের লবের পাওয়ারগুলো, সেগুলো অপরিবর্তিত। এই যে এম প্লাস ওয়ান এটা অপরিবর্তিত, কোনো চেঞ্জ হচ্ছে না। শুধুমাত্র দ্বিতীয় পাওয়ার যেগুলো থাকবে সেগুলোকে আমরা সম্পূর্ণ পরিবর্তন করে দেবো। যেমন এম স্কোয়ারের আগে প্লাস ছিল, আমরা করে দেবো এটা মাইনাস, আর এম এর আগে মাইনাস ছিল, আমরা করে দেবো এটাকে প্লাস। ঠিক একইভাবে প্রিয় শিক্ষার্থীরা, আমার এই লাইনটার কোনো প্রয়োজন নাই, আমি যেহেতু এখানে ওই যে two K M plus one দ্বারা গুণ করি নাই, সেজন্য আমি আমাকে আবার এই লাইনটা লিখতে হচ্ছে। তো আমি সরাসরি এই লাইনটা বাদ দিয়ে এখানে চলে আসতেছি। এখানেও একইভাবে দেখেন ভাগের সময় পাওয়ার বিয়োগ করতে হয়, তাহলে এখানেও আমাদের থ্রি একটা আছে আর এখানে একটা থ্রি, তাহলে উভয় অংশ আমাদের ভিত্তি মিলে যাচ্ছে, আমরা ভিত্তি একটা লিখব। লিখার পর এখন পাওয়ারগুলো আমরা কি করব, বিয়োগ করব। তো আমি তো বলছি প্রথম পাওয়ার যেটা থাকবে সেটা অপরিবর্তিত থাকবে। এই দেখেন টু এম প্লাস টু, এখানে যে পাওয়ারটা আছে এটাই অপরিবর্তিত, কোনো পরিবর্তন করা হয়নি। কিন্তু এর নিচে যেটা আছে এম স্কোয়ার মাইনাস ওয়ান, এটাকে একটু পরিবর্তন করতে হবে। কিভাবে? এম স্কোয়ারের আগে যদি প্লাস থাকে সেটাকে আমরা মাইনাস করব, যদি ওয়ানের আগে মাইনাস থাকে সেটাকে আমরা প্লাস করব। তাহলে এই এম স্কোয়ারের আগে প্লাস আছে সেটাকে আমরা করে ফেলছি মাইনাস, আর ওয়ানের আগে যেখানে মাইনাস ছিল সেটাকে আমরা করে ফেলছি কি প্লাস। তো প্রিয় শিক্ষার্থীরা, ভগ্নাংশ আকার থাকলেও যদি ভাগ হয়, আর এভাবে পাশাপাশি থাকলে সেটাও অবশ্যই ভাগ হবে, তাই না? তাই এখন উভয় অংশ দেখা যাচ্ছে যে ভিত্তি থ্রি মিলে যাচ্ছে। তো যেহেতু উভয় অংশ ভিত্তি থ্রি মিলে যাচ্ছে, তাহলে আমরা কি করব, আমরা উভয় অংশ থেকে ইয়াটা লিখব, মানে থ্রি একটা লিখব। আর একটা বিষয়, এখানে যে আমি যে ভাগের সময় পাওয়ারটা বিয়োগ করছি, এখানে কিন্তু এই এম এর আগে প্লাস, এম এর আগে প্লাস, তাহলে এই এম এ এম যোগ করলে কিন্তু হয় টু এম, মানে দুইটা এম যোগ করলে হয় two M, R plus one minus M square এগুলো যেরকম ছিল সেরকম বসে যাবে। এরপর প্রিয় শিক্ষার্থী আমরা একটা থ্রি কমন নিলাম, নেওয়ার পর এখন প্রথম বলছিলাম না যে পাওয়ারগুলো থাকবে সেগুলো অপরিবর্তিত থাকবে, মানে যেটা যেভাবে থাকবে সেভাবে বসে যাবে। তাহলে two M plus one minus M square এটা যেরকম ছিল সেরকম বসে যাচ্ছে এতটুকু পর্যন্ত। দ্বিতীয় যে পাওয়ারগুলো থাকবে সেগুলো আমরা চেঞ্জ করে দিব, যেমন টু এম এটার আগে প্লাস আছে, আমরা এটাকে লিখবো মাইনাস, তারপর টুর আগে প্লাস আছে এটাকে লিখবো আমরা মাইনাস, এম স্কোয়ার আগে মাইনাস ছিল সেটাকে আমরা বানাবো প্লাস, ওয়ান আগে প্লাস ছিল সেটাকে আমরা বানাবো কি মাইনাস। সবসময় দ্বিতীয় দ্বিতীয় পাওয়ার যেগুলো থাকবে সেগুলোকে আমরা চেঞ্জ করব। তো প্রিয় শিক্ষার্থী আমরা যদি একটু ভালো করে দেখি তাহলে এই যে টু এম এটার আগে প্লাস আর এই টু এম এটার আগে মাইনাস, তাহলে প্লাস মাইনাসে মাইনাস টু এম চলে যাচ্ছে। তারপর ওয়ানের আগে প্লাস ওয়ানের আগে মাইনাস, তাহলে প্লাস মাইনাসে মাইনাস ওয়ান চলে যাচ্ছে। এম স্কোয়ারের আগে মাইনাস এম স্কোয়ারের আগে প্লাস, তাহলে প্লাস মাইনাসে মাইনাস এম স্কোয়ার চলে যাচ্ছে। সব কিছু কাটাকাটি করার পর আমাদের হাতে থাকে একটা মাইনাস টু থাকে, ঠিক আছে। এখন এই যে মাইনাস টুটা কিন্তু থ্রির সাথে এভাবেও মাইনাস টু আকারে না, এটা থ্রির উপরে পাওয়ার আকারে বসবে মাইনাস টুটা। তো এখন এটাকে আমরা বলতে পারি ইনভার্স। কীভাবে উচ্চারণ করব? থ্রি ইনভার্স টু, ঠিক আছে। যদি পাশে থাকতো তাহলে থ্রি মাইনাস টু বলতাম, এখন বলতে হবে থ্রি ইনভার্স টু। এখন আমরা ইনভার্সের কাজটা জানি, আমরা এখানে লিখে রাখছি যে ইনভার্সের জন্য একটা ওয়ান দিতে হয়, তার পরবর্তী লাইনে হর আকারে ইনভার্স ছাড়া যা থাকবে তা বসে যাবে। তাহলে আমরা থ্রি ইনভার্স টু যেটা ছিল সেখানে ইনভার্সের জন্য একটা ওয়ান লিখবো, ওয়ান লেখার পর পরবর্তী লাইনে ইনভার্স ছাড়া যা থাকবে তা বসে যাবে। এখানে ইনভার্স ছাড়া কি ছিল? একটা থ্রি ছিল, ইনভার্স বাদ দেওয়ার পর থ্রির উপরে একটা স্কোয়ার হয় পাওয়ার আকারে লিখতাম। লিখার পর প্রিয় শিক্ষার্থীরা ওয়ানটা ওয়ানের জায়গায় বসে যাবে। আমরা জানি থ্রির উপরে স্কোয়ার মানে থ্রি গুণ আকারে দুইটা হবে, আর থ্রির উপরে স্কোয়ার হলে উত্তর কত হয়? নাইন হয়। আমরা যদি থ্রির উপরে স্কোয়ার থাকে তাহলে যদি থ্রিটা গুণ আকারে দুইবার লিখি তাহলে উত্তর কত হবে? নাইন হবে। প্রিয় শিক্ষার্থীরা, আমাদের এই প্রশ্নের সমাধান হচ্ছে ওয়ান বাই নাইন। তো যদি এখানে ফাইভ দিয়ে যদি দেয় তাহলে আনসার হবে one by twenty five, six দিয়ে যদি দেয় তাহলে আনসার হবে ওয়ান বাই থার্টি সিক্স, যদি সেভেন দিয়ে দেয় তাহলে আনসার হবে ওয়ান বাই ফর্টি নাইন। তবে হুবহু অঙ্কটা এভাবে দিবে না, এটার সাথে এক্সট্রা কিছু লাগা দিতে পারে, এখানে গুণ আকারে কিছু একটা লাগা দিতে পারে অথবা ভাগ আকারে কিছু একটা লাগাতে পারে, ঠিক আছে। কিন্তু অঙ্কের নিয়মটা এভাবেই থাকবে এবং এই অঙ্কটা বিভিন্ন বোর্ড পরীক্ষাতে বারবার কিন্তু রিপিট করা হচ্ছে। প্রিয় শিক্ষার্থীরা, এখন আমি যে প্রশ্নের সমাধান করব সেটা হচ্ছে যে লগারিদম থেকে আসা একটি প্রশ্ন সরল করতে বলছে, এবং আমরা জানি এই প্রশ্নটা আমরা যে কোনো বোর্ড কোশ্চেন দেখলেই দেখব যে এই প্রশ্নটা বারবার বিভিন্নভাবে রিপিট করা হচ্ছে, এবং আমরা জানি এটার একটা কমন একটা উত্তর থাকে, সেটা হচ্ছে থ্রি বাই টু। ওকে, আমরা সমাধানে চলে যাচ্ছি। তো প্রশ্নটা হচ্ছে যে টেন ভিত্তিক লগ পাওয়ার আকারে রুট টোয়েন্টি সেভেন প্লাস, এই প্লাসটা কিন্তু পাওয়ার আকারে না, এটা নর্মাল অঙ্কের যোগ বিয়োগটা, ঠিক আছে। তারপর টেন ভিত্তিক লগ পাওয়ার আকারে এইট মাইনাস টেন ভিত্তিক লগ পাওয়ার আকারে ওয়ান থাউজেন্ড বা এক হাজার রুট আকারে হবে, ঠিক আছে। তো নিচে হচ্ছে টেন ভিত্তিক লগ ওয়ান পয়েন্ট টু, এটা হচ্ছে আমাদের প্রশ্ন। তো এখন আমাদের এই এই অঙ্কটাতে মানে লগের অঙ্কটার মধ্যে এই কাজগুলো কিন্তু বেশি থাকে, টোয়েন্টি সেভেন, এইট, তারপর হচ্ছে যে এক হাজার, এক হাজারের জায়গায় মাঝে মধ্যে পাঁচশো বারো দেওয়া থাকে, হ্যাঁ, এরকম কিছু সংখ্যা দেওয়া থাকে। তো এগুলো আমরা একটু চেষ্টা করব যে এই কাজগুলো কোনগুলো বেশি বেশি দেয় এবং এখানে আমার কোথায় প্রতিবন্ধকতা আছে সেগুলো আমরা বারবার করে আয়ত্ত করার চেষ্টা করব। তো এখন প্রিয় শিক্ষার্থীরা, আমরা জানি যে টোয়েন্টি সেভেনের উপরে যদি রুট থাকে সেটাকে কীভাবে ভাঙতে হয়। যদি আমি এখানে শর্টকাটভাবে লিখছি তাহলে আমরা জানি যে কি থ্রির উপরে থ্রি পাওয়ার যদি হয় তাহলে টোয়েন্টি সেভেন হবে, আর এখানে যে রুটটা আছে রুটের মান আমরা সবাই জানি রুটের মান হচ্ছে যে হাফ। তাহলে এই যে রুটের মানটা এটা কিন্তু পাওয়ার আকারেই হবে। তো এখানে থ্রি যদি বৃত্তি হয় তাহলে এই থ্রিটা হচ্ছে পাওয়ার আর রুটের মান হচ্ছে পাওয়ার, তাহলে পাওয়ার পাওয়ার কিন্তু গুণ আকারে বসবে, এভাবে লিখতে হবে। তো আমি সেই কাজটা এখানে লিখছি যে টেন ভিত্তিক লগ থ্রি, থ্রির উপরে পাওয়ার থ্রি আর এ ওয়ান বাই টু হচ্ছে যে আমাদের রুটের জন্য।
তারপর প্রিয় শিক্ষার্থীরা প্লাসটা বসে যাবে, প্লাসটা বসানোর পর আমরা এখানে টেন ভিত্তিক লগ যেটা ছিল সেটা লিখতে, লেখার পর এখানে যেটা এইট ছিল, তো আমরা জানি এইট থাকলে তার বর্গমূল ঘনমূল কীভাবে লিখতে হয়। এটার কোনো বর্গমূল তো নেই, তাই না? এটার ঘনমূল হচ্ছে টু কিউব, মানে টুর উপরে যখন পাওয়ার কিউব থাকবে তখন এইট হয়। এই এইটার কাজটা আমরা চাইলে আরেকভাবে করতে পারি। আমরা চিন্তা করবো যে এখানে এইটটা কোত্থেকে আসছে, এইটা এইট এটা কার বর্গমূল। তো আমরা জানি যে চৌষট্টির উপরে যদি আমরা রুট করতে পারি তাহলে আমরা আমাদের এখানে এইট আসবে। তখন আমরা এই এইটের পরিবর্তে একটা চৌষট্টি কল্পনা করতে পারি, রুট সহ চৌষট্টি কল্পনা করতে পারি, ঠিক আছে? তো আমি এটা এইভাবে করাচ্ছি আজকে যে টু কিউব, এরপর মাইনাসটা বসে যাবে, টেন ভিত্তিক লগ বসে যাবে। বসে যাওয়ার পর এখানে সেমভাবে কাজ করবো যে এক হাজারটা কীভাবে হিসাব করা যায়। তো আমরা জানি যে টেনের উপরে যদি পাওয়ার কিউব হয় তাহলে কিন্তু এক হাজার হয়, এবং এখানে যে রুটটা আছে রুটের মান হচ্ছে হাফ। তাহলেও যে টোয়েন্টি সেভেনের কাজটা যেভাবে করছি এই কাজটা আমরা ঠিক একইভাবে করবো। এই যে লিখছি টেন কিউব এখানে হাফ। তারপর এখানে আমরা টেন টেন ভিত্তিক লগ ওয়ান পয়েন্ট টুর কোনো কাজ করবো না, এটা একবারে অঙ্কটা শেষ করা পর্যন্ত অপরিবর্তিত অবস্থা রেখে দিব। তারপর প্রিয় শিক্ষার্থীরা আমরা যেটা দেখবো সেটা হচ্ছে যে আমরা যেখানে যে টোয়েন্টি সেভেনের কাজটা করে রাখলাম, মনে রাখবো এই যে থ্রিটা, থ্রিটা কিন্তু উপরের অঙ্ক, হ্যাঁ এটা নিচের অঙ্ক না, এই যে এটা কিন্তু এটা কিন্তু এই পুরো অঙ্কটার জন্য একটা ভিত্তি, আর এগুলো হচ্ছে পাওয়ার। তাহলে এই যে থ্রিটা এটা কিন্তু উপরের অঙ্ক, সেজন্য আমরা টুর উপরে থ্রিটাকে বসালাম। তাহলে ঠিক একইভাবে এখানে যদি একটু দেখি, এখানেও সেম এক এক একইভাবে বলবো, এই যে থ্রিটা কিন্তু উপরের অঙ্ক, তাহলে এই থ্রিটাকে আমরা টুর উপর তুলে দিলাম। তো মাঝখানে যেটা আছে এই কাজটা যদি আমরা একটু দেখি, এই যে মাঝখানে টু থেকে হঠাৎ করে ফোর কীভাবে আসলো, আমরা জানি যে এই অঙ্কগুলোর মধ্যে কমন একটা উত্তর হয় থ্রি বাই টু। তাহলে আমাকে থ্রি বাই টু মিলানোর জন্য চিন্তা করব, এখানে থ্রি বাই টু মিলে যাচ্ছে, এখানে থ্রি বাই টু মিলে যাচ্ছে, তাহলে এখানে আমরা থ্রি বাই টু কীভাবে মিলাবো সেজন্য চিন্তা করব। এই যে আমি টু কিউব লিখলাম, এই টুটা কোত্থেকে আসছে? তো আমরা জানি যে চারের বর্গমূল হচ্ছে টু, তাহলে টু যেখানে থাকবে সেখানে যে আমরা একটা যদি রুট ফোর কল্পনা করতে পারি, আর থ্রিটা থ্রির জায়গায় বসে যাবে। এরপর আমরা সবাই জানি যে রুট ফোরের উপরে থ্রিটা হচ্ছে পাওয়ার, দেন হচ্ছে যে ফোরটা ফোরের জায়গায় বসে যাবে, থ্রিটা থ্রির জায়গায় থাকবে, আর আমরা রুটের মান জানি যে হাফ, এটা কিন্তু আমরা সবাই জানি। আবার এটাও আমরা বলতে পারবো যে থ্রিটা কিন্তু উপরের অংশ, তো থ্রিটা যেহেতু উপরের অংশ তাহলে আমরা এভাবে লিখতে পারি না ফোর থ্রি বাই টু। তাহলে প্রিয় শিক্ষার্থী আমরা এই কাজগুলো এখানে করলাম, যেটা টু ছিল সেটাকে আমরা রুট ফোর ধরলাম, রুট ফোর ধরে কিউবটা লিখলাম। পরবর্তী লাইনে কিন্তু আমরা এই যে four by four to the power three by two, এটা কিন্তু আমি এখানে লিখছি, এই যে four four to the power three by two এটা লিখছি। তো এখন প্রিয় শিক্ষার্থী দেখা যাচ্ছে প্রত্যেকটা অঙ্কের উপরে কিন্তু three by two three by two three by two মিলে যাচ্ছে। তখন আমরা কি করবো, আমরা লগারিদমের একটা নিয়ম জানি যে এটা যদি এ ভিত্তিক লগ হয় এবং এর উপরে ভিত্তির উপরে পাওয়ার যদি বি হয়, আবার সেই পাওয়ারের উপরে যদি সি হয়, তাহলে এই যে তৃতীয় পাওয়ার যেটা সেটা কিন্তু সামনে চলে আসে।
এটা কিন্তু সামনে চলে আসে, ঠিক আছে। ঠিক একইভাবে দেখেন থ্রি বাই টু প্রত্যেকটা অঙ্কের উপর একটা থ্রি বাই টু আছে, এই থ্রি বাই টুটা আমরা সামনে নিয়ে আসবো প্রত্যেকটা অঙ্কের উপর। দেখেন থ্রি বাই টু সামনে নিয়ে আসলাম, তারপর টেন ভিত্তিক লগ থ্রি লিখলাম, আবার থ্রি বাই টুটা সামনে নিয়ে আসলাম, টেন ভিত্তিক লগ ফোর লিখলাম, আবার থ্রি বাই টু এটা সামনে নিয়ে আসলাম, টেন ভিত্তিক লগ টেনটা আমরা লিখলাম, আর নিচে টেন ভিত্তিক লগ ওয়ান পয়েন্ট টু এটা কোনো কাজ করলাম না, অপরিবর্তিত রেখে দিলাম। তো প্রিয় শিক্ষার্থী, এরপর আমরা যদি দেখি যে প্রত্যেকটা অঙ্কে যেহেতু থ্রি বাই টু আছে এবং টেন ভিত্তিক লগ প্রত্যেকটা অঙ্কে আছে, তাহলে আমরা একটা কমন নিতে পারি, সেটা হচ্ছে যে থ্রি বাই টু আমরা কমন নিলাম, সাথে টেন ভিত্তিক লগটা আমরা কমন নিলাম। এখন কমন নেওয়ার পর আমাদের হাতে কি কি থাকে? আমাদের হাতে থাকে একটা থ্রি থাকে, একটা ফোর থাকে, আর একটা টেন থাকে। তো এখন আমরা লগারিদমের মধ্যে জানি যে থ্রি এবং ফোর কিন্তু এখানে প্লাস আকারে আছে, আর মাইনাস এই টেনটা কিন্তু মাইনাস আকারে আছে। লগারিদম আমরা জানি যে কমন নেওয়ার পর যদি তাদের মধ্যে পারস্পরিক যোগের সম্পর্ক থাকে তাহলে সেটা গুণে কনভার্ট হয়ে যাবে, আর যদি বিয়োগের সম্পর্ক থাকে সেটা ভাগে কনভার্ট হয়ে যাবে। তো প্রিয় শিক্ষার্থীরা, আমি থ্রি বাই টু এবং টেন ভিত্তিক লগ কমন নেওয়ার পর এখানে যে আমাদের থ্রি আর ফোর যেটা আছে এদের মধ্যে কিন্তু এই যেখানে একটা প্লাসের সম্পর্ক, তো যেহেতু প্লাস থাকে তাহলে লগারিদমের মধ্যে এটা গুণে কনভার্ট হয়ে যাবে। তাহলে আমরা থ্রি আর ফোরকে গুণে কনভার্ট করলাম, তিন চার বারো লিখতে পারি যারা আমরা সরাসরি, আর এখানে মাইনাস যেটা আছে এটার জন্য আমরা একটা ভাগ দিলাম, আমরা জানি ভগ্নাংশ মানে ভাগ, আর এই টেনটা আমরা এখানে লিখলাম, আর নিচে টেন ভিত্তিক লগ ওয়ান পয়েন্ট টু এটা কোনো কাজ করলাম না, অপরিবর্তিত রেখে দিলাম। তারপরে প্রিয় শিক্ষার্থীরা আমরা থ্রি বাই টু টেন ভিত্তিক লগ যেরকম ছিল সেরকম রেখে দিলাম। এখন আমরা জানি থ্রি আর ফোরকে গুণ করলে হয় টুয়েলভ, এটা আমি আর লিখলাম না, নিচে টেন থাকবে। তো এখন এই টুয়েলভকে টেন দিয়ে যদি ভাগ করা হয় তাহলে কিন্তু ওয়ান পয়েন্ট টু আসবে। আমরা এই কাজটা না করে সরাসরি আমরা এখানে কি লিখছি যে থ্রি বাই টু টেন ভিত্তিক লগ, আর এখানে যে গুণফল আর ভাগফলের যে কাজটা সেটা ফলাফল হিসেবে আমি লিখলাম ওয়ান পয়েন্ট টু, আর নিচে আমাদের টেন ভিত্তিক লগ ওয়ান পয়েন্ট টু কোনো অপরিবর্তিত অবস্থায় এটা থেকে যাচ্ছে। এরপর অঙ্কের মধ্যে দেখা যাচ্ছে যে টেন ভিত্তিক log one point two, ten ভিত্তিক লগ ওয়ান পয়েন্ট টু, এই দুইটা কিন্তু এটা কাটাকাটি যদি আমরা করি চলে যাবে, চলে যাওয়ার পর নিচে আর কোনো অঙ্ক থাকে না, শুধু আমাদের এখানে থাকে একটা থ্রি বাই টু, এবং এটাই হচ্ছে আমাদের আনসার। তবে এই অঙ্কটা হুবহু এভাবে দিবে না, এটা একটু ঘুরাই পেঁচাই দিবে, চেঞ্জ করে দিবে। যেমন এখানে টোয়েন্টি সেভেন না দিয়ে ওরা একটা এক্স দিবে, তো এক্সের একটা মান থাকবে, এক্সের মান থাকবে থ্রি থাকবে, তারপর এখানেও সেম। তো এখন আমরা যদি এইটের কাজটা একটু দেখি যে এখানে যে স্যার এইট থাকলে আপনি বলছেন চৌষট্টি দিয়ে করা যায়, সেটা আমরা কীভাবে করব। তো আমরা যেখানে এইট থাকবে সেখানে চিন্তা করব যে এইট এটা কোত্থেকে আসছে, এইট এটা আসছে যে সিক্সটি ফোরের বর্গমূল হিসাবে, তাহলে সিক্সটি ফোর লিখলাম। এখন আমরা চিন্তা করব যে কোন সংখ্যার উপরে, মানে কোন সংখ্যার উপরে আমরা কিউব মারলে আমাদের দেখেন আমাদের কিন্তু এই যে রুট চৌষট্টিকে ভেঙে কি মিলাইতে হবে, থ্রি বাই টু মিলাইতে হবে, তাই না? তাহলে আমি এখানে একটা ফোর লিখলাম, ফোরের উপরে আমরা জানি যে কিউব মানলে কত হয়, চৌষট্টি হয়। এটা হচ্ছে চৌষট্টির ঘনমূল। চৌষট্টির ঘনমূল আমরা লেখার পর এই যে রুটের মানটা হচ্ছে হাফ, তাহলে আমরা হাফ এটা পাওয়ার আকারে লিখবো। লেখার পর ফোরটা ফোরের জায়গায় বসে যাবে আর থ্রিটা উপরের সংখ্যা, তাহলে থ্রি বাই টু। এই যে আমাদের ফলাফলটা আসছে, আমরা যে কাজটা এখানে করে রাখছি, ঠিক আছে? তো প্রিয় শিক্ষার্থীরা, এই টাইপের অঙ্ক কিন্তু রিপিট করে বারবার বিভিন্ন ফরম্যাটে আসবে। তা আমরা যেহেতু বুঝতে পারি, আমরা যেহেতু জানি যে এই অঙ্কগুলো বারবার আসবে, আমরা এই অঙ্কগুলো খুঁজে সবগুলো করব এবং যেখানে যেখানে আমাদের দুর্বলতা থাকে সবগুলো সমাধান করার চেষ্টা করব। তাহলে ইনশাআল্লাহ পরীক্ষাতে আসলে আমরা শতভাগ আনসার করতে পারবো। ধন্যবাদ সবাইকে।